assalamualaikum viewers, আমি চলে আসছি শপিং কুইন ফালাক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এস এস স্টেনলেস স্টিলের কড়াই এবং স্টিলের হ্যান্ডেল সহকারে খুবই চমৎকার কড়াইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই নাইস, অসাধারণ, একবারে ব্র্যান্ড নিউ কালেকশন। আর ভিউয়ার্স, আগে বলেছি আমি আজকে আসছি এখন সুমাইয়া ট্রেডার্স। এই হচ্ছে সুমাইয়া ট্রেডার্সের কার্ডটা শো করে দিলাম, ভিডিও শেষে কার্ড অ্যাড্রেস সব পেয়ে যাবেন। আর পুরো ভিডিওটা জুড়ে আমাকে হেল্প করতেছে সুমাইয়া ট্রেডার্সের যে অনার বা প্রোপাইটর, আমি যেটাই বলে থাকি, আমাকে রহিম ভাই। রহিম ভাইয়ের কাছে আমি চলে যাই।
assalamualaikum ওরহমতুল্লাহ বারাকাতু। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভাই বোনেদের জন্য আমি দোয়া চাই সবসময়, আমার জন্য দোয়া করবেন সবাই। তো আমি আপনাদের মাঝে আসলে সবসময় আসতে পারি না, এখন নিজে চিন্তা করতেছি যে পরিচিত হওয়ার জন্য আপনাদের সামনে আমি ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সবসময় ব্যস্ত থাকি। তো আজকে শুরু করি। দেখেন যে এসএসের স্টিলের কড়াই আনকমন, যেগুলো আপনি বাংলাদেশে সর্বপ্রথম আসছে, এগুলো আমরা নিয়ে আসছি আপনাদেরকে দেওয়ার জন্য, খুবই কোয়ালিটি জিনিসগুলা। তো সৈকত ভাই, তো এগুলো হলো আপনার সম্পূর্ণ একদম পিওর স্টিল, পিওর স্টিলের ভিতরে সম্পূর্ণ অ্যাসেস করাই, এটাকে অ্যাসেস করায়।
ওয়াও, গোল্ডেন কালার, নাইস।
নিচে হলো আপনার যে আপনার স্টিলের উপরে যে আপনার মহিবলের যে ইন্ডিয়ান সেটটা আছে, ওটার উপরে যে তামার কাভারটা করা আছে, ওগুলা মানুষ জানে, কিন্তু অনেকে ভাই বোনেরা ইউজ করছে, সেটা কিন্তু তিরিশ বছরও কিছু হয় নাই, এখনও ব্যবহার করতে আছে তিরিশ বছর আগের থেকে। তো সেই ধরনের এই জিনিসগুলি এতে তামার আপনার কালারিং করা আছে, যে কোনো রকমের কোনো পোড়া না লাগে বা কোনো সমস্যা না। আর এইটা হলো আপনি যে কোম্পানিটা দেখেন, এই কোম্পানিটা full steel S S non magnet এবং পিওর স্টিল। এগুলো কখনো কালো হবে না, জং মশা পড়বে না। আর এগুলো আপনি মনে করেন রান্না বান্না করে, যে এখন মনে করেন যে করোনা ভাইরাসের কারণে অনেকে বলতেছে ভাই নন স্টিকে ক্যান্সার হয় বা বিভিন্ন ধরনের রোগ হয়, তো ক্যান্সার জিনিস জিনিসটা যা না হয়, রোগ যা না হয়, সেক্ষেত্রে স্টিলের জিনিসগুলো বেশিরভাগই কাস্টমার চায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু স্টিলের এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যে এগুলো অনেক হেভি, অনেক হেভি।
ওয়েট কেমন? ওয়াও, অনেক ওজন।
একটা একটার ওজন আসে সৈকত ভাই প্রায় আড়াই থেকে তিন কেজি, হ্যাঁ ডাকনা সহকারে।
দেখি একটু, হ্যাঁ ওয়েট বেশি।
তো এগুলি আপনি মনে করেন রান্না বান্না করবেন এবং কোনো পোড়া লাগবে না, কোনো কিছু হবে না, পিওর স্টিল। এগুলো আমরা একবারে মনে করেন বারো বছরের গ্যারান্টি কার্ড সহকারে দিতে পারবো, যে বারো বছরের মধ্যে যদি কোনো জং মোচা পড়ে সম্পূর্ণ আমরা নতুন চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব। আর এগুলার মধ্যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, যে এগুলার ভিতরে যে নষ্ট হয়ে যাবে নাকি উঠে যাবে নাকি, সেটাও কিন্তু আমরা গ্যারান্টি বারো বছরের দিতে পারবে, যেগুলো উঠবে না, কালো হবে না, সেই গ্যারান্টিগুলো দিতে পারবে। এটা গ্লাসের ডাকনা, এখানে স্টিলের একটা হ্যান্ডেল দেওয়া আছে, গ্লাসের ডাকনা। এটা এই ডাকনাটা কিন্তু আপনার আনব্রেকেবল ডাকনা, এটা হাতের থেকে পড়লে অনেক সময় ভাঙবে না, কিন্তু এটা আমরা ফালায় দেখাই আপনাকে, এই যে এভাবে ফালায় দেখাতে পারবো, ভাঙবে না। কিন্তু এটা হলো আপনি হিট করুক গ্লাসটা, তো অনেক সময় যদি বেক্ষেত্রে পড়ে এভাবে পড়ে, তার দেখা গেল কি হয়তো ফেটে যেতে পারে বা হ্যান্ডেলটা নষ্ট হয়ে যেতে পারে। তা এটা হলো আপনি কাচের মধ্যে, এই একটা মডেল হলো কাচের মধ্যে, এটা হ্যান্ডেল সহকারে সৈকত ভাই, মানে এক হ্যান্ডেল, অনেকে দুই হ্যান্ডেল ধরতে গেলে গরম হয়ে যায়, এটার হ্যান্ডেলটা সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন পুরা ঢালাই এটা ইয়া করা, রিপিট করা এবং অনেক মোটা করে, অনেক মজবুত, আর হ্যান্ডেলটাও কিন্তু স্টিলের।
হুম, রিপিট করা একেবারে, হ্যাঁ।
তো এটার পরে গ্লাসের, এটার পরে আপনার চলে গেছি আমরা এই যে এখানে দেখেন, এটা হলো আপনার ফুল এসএস এর মধ্যে সাইজ, এটা ভিতরে ডিজাইন করা।
ওয়াও, ডিজাইনটা খুবই নাইস।
অনেকে আমাকে বলছে, অনেক আফারা বলছে যে ভাই ভিতরে ডিজাইন ডিজাইন করা কি এরকম না এসএস এর কোনো কড়াই ফ্রাই প্যান আছে নাকি? তো এইটা হলো আপনার এই সেম জিনিস, বারো বছরের গ্যারান্টি, এবং জং মোচা পড়লে কালো হলে আমরা সম্পূর্ণ এটা চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব। আর একই জিনিস, এটা ঢাকনাটা হলো স্টিলের সৈকত ভাই, এই যে ফুল স্টিলের এবং নন ম্যাগনেট, এই ঢাকনাটা নন ম্যাগনেট আর স্টিলের অ্যাসের।
মিরর প্রয়োজন নাই ঘরে, আয়না ছাড়া এটা দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো। খুবই নাইস, চমৎকার।
হুম, এটা হলো স্টিল ঢাকনা, এটা ভাঙার কোনো ভয় নাই, এটা পড়লে ভাঙবে যে সেটা না, এগুলা কিন্তু তিরিশ বছরও ইউজ করতে পারে সৈকত ভাই।
ওকে,
তো হয়তো আমি যদি একটা ইউজ করি, আমার পরিবার শেষ করে কিন্তু আমার নাতি পুতি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, তারপরে কিন্তু থাকবে, নষ্ট হওয়ার মতন কোনো জিনিস নাই। তো এটা সাইজটা হলো আপনার হলো আঠাইশ সিএম, এটা সাইজটা হলো আপনার তিরিশ সিএম, একই জিনিস তিরিশ সিএম। এবং এটা এই যে নিচে দেখেন সেম জিনিস, এটা হলো তিরিশ সিএম, এটা স্টিলের হ্যান্ডেল। তো এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো একটু ডিপ, ডিপ টাইপের, এবং ডিপ টাইপের এটা নিচের দিকে আপনার ডিপ টাইপের ডাকনাটা অনেক সুন্দর, উপরে আপনার মনে করেন যে অনেক সুন্দর, অনেক হেভি।
হুম, ঢাকনাটা রাউন্ড অনেক নাইস,
এই ডাকনাটা নন ম্যাগনেট সম্পূর্ণ। এই ডাকনাটা আপনার তিরিশ বছর যদি কোনো রকমে ব্যবহার করে জং মশা এগুলো আসবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারবো। এই যে হ্যান্ডেলের মধ্যে লেখা আছে কোম্পানিটা, এই যে হুম, আর ফুল একদম অ্যাসেস, পুরাটাই অ্যাসেস।
খোদাই করে দেওয়া আছে একেবারে। হ্যাঁ, আচ্ছা, এই এসএসটা স্টিল রান্না দিলাম আমি, এটা তো গরম হবে না? না
এটা সৈকত ভাই হালকা পাতলা একটু গরম হবে, স্টিলের জিনিস তো ওরকম ফুল গরম হবে না, না ধরতে পারবে, ধরতে পারবে, কিন্তু ওরকম হেভি গরম হবে না।
হালকা হবে, ওরকম যে গরম ধরার মতো না, ধরার মতো তো হবে আর কি, ধরতে পারবে। হ্যাঁ,
তারপরেও আপনার চুলাতে যখন রান্নাটা করে তখন কিন্তু লুসনি ইউজ করতে হয়, হ্যান্ড গ্লাভ পাওয়া যায় এখন, একটা হ্যান্ড গ্লাভ দিয়ে ধরে নামায় নিল এই।
করতে হয়, বা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন রান্নায় দিবেন তখনই বুঝতে পারবেন এটা একটা অত গরম হবে না, এটার ভিতরে ওরকম ভাবে দেওয়া, তৈরি করা।
আর হুম, কারণ এখানে একটা রিপিট দেওয়া আছে সৈকত ভাই, যে রিপিটটা দেওয়া আছে রিপিটের জন্য এত গরম হবে না, হালকা পাতলা গরম হবে।
হ্যাঁ, রিপিট দেওয়া হবে না।
তো এগুলি আমরা দেখেন, এগুলি আর এগুলিতে বোঝানোর মতন আর কিছুই নাই। আমার ভাই বোনেরা এগুলা কিন্তু যারা ইউজ করে তারা জানে কিন্তু। আর এগুলি কিন্তু সব ধরনের যারা নর্মাল কাস্টমার তারা কিন্তু এরকম না, হয়তো এগুলা সম্বন্ধে এত অভিজ্ঞতা নাই। তো অনেকে যারা স্টিলের জিনিস ব্যবহার করে, যে স্টিলের জিনিসে কি মজা রান্না করে, মার্বেলের জিনিস অনেক সময় দেখা গেছে নন স্টিক ব্যবহার করলে দুই চার পাঁচ বছর পরে উঠে যায়। আর এই জিনিসগুলি কিন্তু লাইফ গ্যারান্টি, একবারে লাইফ চলে যাবে, তারপরে কিছু হবে না। তা আমরা এগুলো প্রাইসগুলি বলে দিচ্ছি সৈকত ভাই, যে আমার ভাই বোনেরা ঢাকা, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিভাবে নিবে সেটা আমরা বলে দিচ্ছি। তা আমরা তো এটা সৈকত ভাই আমরা এগুলো আপনার মনে করেন একবার হোলসেল প্রাইস দিচ্ছি, এটা তিন হাজার টাকা মাত্র, একবার তিন হাজার টাকা, হুম
এটার প্রাইসটা আগে বলি, এটার প্রাইসটা আসবে তিন হাজার টাকা মাত্র এক হিসেবে, যে কারণ এটা ওয়েট অনেক বেশি, এগুলো অরিজিনাল স্টিলের, এটা তিন হাজার টাকা। তারপর পাশেরটা দেখি
তিন হাজার টাকা। আর এটা হলো আপনার সৈকত ভাই এই যে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা, এটা একটু কম, এটা বড় সাইজ না, এটা গ্লাসের।
এটা হলো গ্লাস না, এটা হলো সৈকত ভাই এই তামার কালারটার জন্য এটা প্রাইসটা একটু বেশি, এই গোল্ডেন কালারটা নিচে তামার কাভারটা দেওয়া আছে, আর এই গ্লাসটার জন্য এটা প্রাইসটা বেশি গোল্ডেনটার জন্য।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের এসছে, হ্যাঁ
এটার দামটা বেশি হইতো কিন্তু এটা সাইজ বড়, এটা গোল্ডেন কালারটা না দেওয়াতে এটা প্রাইসটা একটু কম, এটা হলো আঠাইশশো টাকা। আর এখানে আপনি চলে যাচ্ছি এই যে এইটা, এটা প্রাইস হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর এটা প্রাইস হলো আপনার তেইশশো টাকা। তো এই জিনিসগুলি কিন্তু সৈকত ভাই মার্কেটে দামাদামি করে কিনলে পার পিস আরও পাঁচ সাতশো টাকা হয়তো দোকানদাররা আরও বেশি রাখবে।
তেইশশো টাকা, বেশি হবে।
তা আমরা এগুলো আপনি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, আপনাকে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কুরিয়ান সার্ভিসে এসি পরিবহনের মাধ্যমে আমরা এই মালগুলা দিতে পারবো, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন আপনারা।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। খুবই চমৎকার আপনাদের সামনে কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আমি কুকারিজের কিং এই কারণে বলে থাকি, সবসময় লেটেস্ট কালেকশন আপনাদের সামনে তুলে ধরে এবং রিজনেবল হোলসেল প্রাইসে এক পিসও নিলে আপনারা হোলসেল পাবেন, কারণ এখানে খুচরা কাস্টমার আসে না। আমি যে ভিডিও করতেছি দেখতেছেন একটা কাস্টমার এখানে আসে না, কিন্তু এখানে হোলসেল কাস্টমার এবং শুধু নিউ মার্কেট না, পুরো বাংলাদেশ জুড়ে তারা হোলসেল বিক্রি করে থাকে। তো ভিউয়ার্স, এ হচ্ছে ভিজিটিং কার্ডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি সুমাইয়া ট্রেডার্স। এখানে যে অ্যাড্রেসটা রয়েছে একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ new market city complex, Biswas builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারের সংযোগ হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে হবে।
আর ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে যদি আমাদের চিনতে না পারেন বিশ্বাস বিল্ডার্স, তা আমাদের ফোন করবেন এই নাম্বার তিনটাতে, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। তো ভিউয়ার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর কাছে প্রার্থনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, assalamualaikum.